বয়ান শেষ, বয়ান শেষ হয় নাই, একটু সময় দেন। আচ্ছা, এই মুহূর্তে যদি নেকির পাল্লা ভারী করার একটা সুবর্ণ সুযোগ আমরা পাওয়া যাই, করব? কে কে করবো দেখি ইনশাআল্লাহ।
হ্যাঁ, রুমাল।
ওই দুই হাত উঠাইছেন নি? আচ্ছা, বাম হাতটা নামায় না। ওই যে আমার ভাই যে জায়গায় রেখে গেছিল মনে আছে, বাম হাত নামাইছিল, এই জায়গা ফেরত আসছি, মাঝখানে অনেক লম্বা টাইম খালি গেছে। এখন মনে কর মাঝখান দিয়ে আমি নাই, ওই রাজীবপুরি বয়ে রয়েছে, ডাইন হাত উড়ায় রাখছে, মনে আছে নি? এই ডাইন হাত পকেটে ঢুকান ইনশাআল্লাহ।
হ্যাঁ, রুমাল স্যার।
আর তোমরা সব রুমাল লয়ে যাও, ডাইন হাত পকেটে ঢুকায়া যার যা সামর্থ্য আছে মাদ্রাসার জন্য আমরা রুমালে দিয়ে দিই, যার যা সামর্থ্য আছে, কেউ উঠবো না, না দিলে উঠবো না, তাহলে অন্যরা দিতে উৎসাহিত হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যার যা সামর্থ্য হাতে নিয়ে নেই, হাতে নিয়ে নেই, বাচ্চারা আসলেই দিয়ে দিই, আসলেই দিয়ে দিই, দেরি করবো না ইনশাআল্লাহ। আল্লাহ বারাকা দিবেন। আল্লাহ এই ছোট্ট দানকে অনেক বেশি বাড়ায়া, অনেক বেশি বাড়ায়া পাল্লা ভারী করেই দিবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ কবুল করেন। দুরূদ শরীফ পড়েন আর কাজ চালাইতে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা কেউ খালি যাব না, পকেটে থাকলে থাকলে আর কি, থাকলে না থাকলে না, বাকি চেষ্টা করব থাকলে দিয়ে যাইতে, না থাকলে পরেও দিয়ে যাওয়ার নিয়ত এখনই করে ফেলাই। আল্লাহ তাআলা আমলনামায় উঠায় দিবেন পাক্কা নিয়ত করলে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ অল্প অল্প দানকে আমাদের পাল্লা ভারী উসিলা বানায় দেন।
আমিন।
হয়েছে হয়েছে, শেষ। নিয়ে আসো, স্টেজে দিয়ে দাও। দ্রুত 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 শেষ করে দেন। হুজুর দোয়া করে দেন। কই হুজুর গেল কই? হুজুর চলে গেছে।
সভাপতি হিসেবে আপনি মাদ্রাসার কাজ চলতেছে।
শেষ। মাদ্রাসার কাজ চলতেছে, আমরা দোয়াও করি, চেষ্টাও করি, সহযোগী হই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন আল্লাহ, লম্বা সময় থেকে হযরত উলামায়ে কেরাম কথা বলেছেন, আল্লাহ সহিহ কথাগুলোর উপর আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আল্লাহ বাকি জীবন যতদিন বেঁচে থাকি নেকির পাল্লা ভারী হয় এমন কাজগুলোই করার তৌফিক দেন, গুনার পাল্লা খালি হয় এমন কাজগুলো করার তৌফিক দেন, গুনার পাল্লা ভারী হয় এমন কাজ থেকে আমাদের সবাইকে আপনি হেফাজতে রাখেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দেন। আয় মালিক, আজকে যে বাচ্চাগুলো পাগড়ি নিল, আল্লাহ এদেরকে হক্কানি রব্বানি আলেম বানায়া দেন, নেককার মুত্তাকি বানায়া দেন, মা বাবা ওস্তাদ আপনজন সকলের নাজাতের ওসিলা বানায়া দেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের অবদান ছিল, জায়গা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে শরীক হয়েছেন, আজকেও যারা দান করেছেন, ভবিষ্যতেও করার ওয়াদা করেছেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন। আল্লাহ বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যে সমস্ত ঘরে পারিবারিক কলহ চলছে ওই ঘরগুলোকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন। আল্লাহ অবাধ্য সন্তানকে বাবা মার বাধ্য সন্তান বানায় দেন। আল্লাহ কৃষকের ফসলে বরকত দিয়ে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন। আয় মালিক, যেভাবে চললে আপনি রাজি থাকবেন আমাদের সবাইকে সেভাবে চলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, সারা দুনিয়ার জন্য ইলমের মার্কাজ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সংশ্লিষ্ট সবাইকে কবুল করেন, মুহতামিম সাহেব ওস্তাদদেরকে কবুল করেন, তাদের যোগ্যতা বাড়ায়া দেন, ইখলাস বাড়ায়া দেন। আয় আল্লাহ, তাকওয়া পরহেজগারি বাড়ায়া দেন, ছাত্রদেরকে যুগের মাদানী যুগের থানবী বানায়া দেন আল্লাহ, পরহেজগার মুত্তাকি বানায়া দেন আল্লাহ, গোটা অঞ্চলের জন্য গর্বের ধন বানায়া দেন আল্লাহ। আয় মালিক, এই মাদ্রাসার ওসিলায় গোটা অঞ্চলটাকে হেদায়েতের নূরে আপনি আলোকিত করে দেন আল্লাহ। আয় মালিক, বাংলাদেশকে সকল রকমের বালা মুসিবত, চক্রান্ত বিদেশিদের, দেশি বিদেশি সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন। এদেশের ফলে ফসলে বারাকা দান করেন, খনিজ সম্পদে বারাকা দান করেন। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের কার ভেতরে কি আছে চাওয়া আমি জানি না, আল্লাহ প্রত্যেকের নেক চাওয়াকে আপনি পুরা করে দেন। রমজান মাস আমাদের জন্য আপনি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে রমজানের বরকতের জন্য কবুল করেন। আমরা কেউ যেন রমজানের বরকত রহমত থেকে বঞ্চিত না হই, আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম।